নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সপ্তম ভাবের অধিপতি যখন ১২তম ভাবে অবস্থান করে তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
সপ্তম ভাব বলতে আমরা বুঝি বিবাহ, জীবনসঙ্গী ও দাম্পত্য সম্পর্ক, ব্যবসায়িক পার্টনারশিপ অর্থাৎ আপনার লাইফ পার্টনার এবং আপনার বিজনেস পার্টনার, তার সাথে চুক্তি ও সমঝোতা, সমাজে আপনার ইমেজ ও পাবলিক ইন্টারাকশন, আপনি কিভাবে অন্য মানুষের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে ডিল করবেন, সেগুলি সবই এই সপ্তম ভাব থেকে পাওয়া যায়। কূটনীতি, জনসংযোগ, আলোচনায় অংশগ্রহণ, ব্যবসা বাণিজ্য ও কমার্শিয়াল ডিলিং, প্রকাশ্য শত্রু, বিরোধ, মামলা মকদ্দমা।
১২তম ভাব বলতে আমরা বুঝি বিদেশ ভ্রমণ, প্রবাস, ব্যয়, ক্ষতি, দান, অবচেতন মন, আপনার স্বপ্ন এবং ঘুম, একাকিত্ব, ধ্যান, মুক্তি অর্থাৎ যাকে আমরা মোক্ষ বলে থাকি, হাসপাতাল, কারাগার, নিঃসঙ্গতা। তাহলে সপ্তমপতি যখন ১২তম ভাবে অবস্থান করে তখন সঙ্গীর সাথে বিদেশ যাত্রা প্রবল হয় এবং বিবাহের পরে বিদেশ যাত্রার সুযোগ তৈরি হয়। দাম্পত্যে আধ্যাত্মিক সংযোগ তৈরি হয়। সম্পর্কের কারণে ব্যয় বা আর্থিক চাপ আসতে পারে। সঙ্গীর মনোভাব বোঝা একটু কঠিন হয়, গোপনতা থাকে এবং একাকিত্ব বাড়তে পারে। গভীর মানসিক ও আধ্যাত্মিক রূপান্তরও ঘটতে দেখা যায়। এই 12th হাউসে যদি শুভ প্রভাব থাকে সেক্ষেত্রে বিদেশে সাফল্য পেয়ে থাকেন, আধ্যাত্মিক উন্নতি হয়ে থাকে জাতক বা জাতিকার। সঙ্গীর মাধ্যমে গভীর মানসিক শক্তি পেয়ে থাকেন এনারা। বিদেশি ব্যবসা বা কানেকশনে লাভ হয়, পরোপকার, দান ধ্যান বৃদ্ধি পায়। আর যদি অশুভ প্রভাব থাকে তাহলে দাম্পত্যে দূরত্ব বা ভুল বোঝাবুঝি হয়, ব্যয় বৃদ্ধি পায়, সঙ্গীর গোপন মনোভাব থেকে থাকে, বিদেশ সংক্রান্ত চাপ জাতক বা জাতিকা অনুভব করেন, মানসিক একাকিত্ব বা অবসাদের শিকার হয়ে থাকেন এনারা। বিদেশ ও প্রবাস যোগের ব্যাপারে সঙ্গীর কারণে বিদেশে বসবাসের সুযোগ আসে। প্রবাসে আর্থিক লাভ বা চাপ দুটিরই সম্ভাবনা থাকে। বিদেশে ব্যবসা বা অনলাইনে ব্যবসায় আপনাদের উন্নতি হতে পারে। পেশাগত দিক থেকে বিদেশি বাণিজ্য বা আমদানি রপ্তানি, jyotish, আধ্যাত্মিকতা, হিলিং এই ধরনের পেশাতে এনাদের সাফল্য পেতে দেখা যায়। হাসপাতাল, মেডিকেল, গবেষণা, হোটেল, পর্যটন এবং ট্রাভেল ব্যবসাতেও এনারা যথেষ্ট উন্নতি করে থাকেন। অনলাইন পেশা বা রিমোট জব বা ওয়ার্ক ফ্রম হোম এই ধরনের কাজেও সাফল্য পেতে দেখা যায়। প্রতিকারের দিক থেকে ধ্যান, যোগ, জপ যেগুলি আপনার মনকে শক্তিশালী রাখবে। সোমবার বা শুক্রবার দানের অভ্যাস তৈরি করুন। সঙ্গীর সঙ্গে একটা ট্রান্সপারেন্সি রাখুন। শান্ত পরিবেশে বসবাস করলে আপনাদের মন শান্ত হয় এবং অনেক শক্তিশালী হয়।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে বন্ধুরা, শেষ করার আগে আরেকবার, সপ্তম ভাবের অধিপতি 12তম ভাবে অবস্থান করলে গভীর আধ্যাত্মিক সম্পর্কের যোগ তৈরি করে। বিদেশ যোগ অত্যন্ত শক্তিশালী। সঙ্গীর কারণে প্রবাস বা বিদেশে স্থিতি আসে। সচেতনতা, যোগাযোগ ও মানসিক স্থিরতা বজায় রাখলে দাম্পত্য অত্যন্ত সমৃদ্ধ হতে পারে। বন্ধুরা, আপনাদের কারোর সপ্তমপতি দ্বাদশ ভাবে অবস্থান করছে কি? আপনারা জীবনে কি ধরনের ফলাফল পেয়েছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান।
বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।